সেবাশ্রয়ের মাধ্যমে নতুন করে বাঁচতে শিখবে এক শিশু। ডায়মন্ড হারবারের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মস্তিষ্ক প্রসূত সেবাশ্রয়ে উপকৃত হয়েছে উত্তরের জলপাইগুড়ি থেকে দক্ষিণের দক্ষিণ 24 পরগনা সর্বত্র। বুধবার সেবাশ্রয়ের সপ্তম দিনে এই শিবির থেকে 1 লক্ষের বেশি মানুষ বিনামূল্যে চিকিৎসা পরিষেবা পেয়েছেন বলে দাবি করেছেন অভিষেক খোদ। সমাজ মাধ্যমে পোস্ট করে সাংসদ জানিয়েছেন, এদিন বিকেল 4টের মধ্যে সেবাশ্রয় শিবিরে 1,07,570টির বেশি রেজিস্ট্রেশন হয়েছে। শুধুমাত্র 8 তারিখ সন্ধে 6টা পর্যন্ত 26,763 জন চিকিৎসা পরিষেবার জন্য নাম নথিভুক্ত করিয়েছেন। অভিষেকের আরও দাবি, এটি সর্বকালীন একটি রেকর্ড। এই সাফল্যের জন্য চিকিৎসক, নার্স, ল্যাব কর্মী সহ ভলেন্টিয়ারদের ধন্যবাদ জানিয়েছেন তিনি। অন্যদিকে বুধবার ডায়মন্ড হারবার বিধানসভার এক সেবাশ্রয় স্বাস্থ্য শিবিরে আসেন জলপাইগুড়ির বাসিন্দা শহীদ হোসেন। সঙ্গে ছিলেন তার স্ত্রী এবং 2 বছরের শিশু। উল্লেখ্য, শিশুটি জন্ম থেকেই বধির। এই শিশুরই জীবন বদলে দেওয়ার সুযোগ করেছে সেবাশ্রয়। সাংসদ অভিষেকের সঙ্গে কথা বলে তার তৎপরতায় শিশুটির চিকিৎসার জন্য প্রয়োজনীয় ককলিয়ার ইমপ্লান্টের ব্যবস্থা করে দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন সেবাশ্রয়ের চিকিৎসকেরা। এ প্রসঙ্গে শিশুটির বাবা কি বললেন তা শুনুন বিস্তারিত।
নমস্কার, আমি জলপাইগুড়ি থেকে এসেছি। আমার নাম শাহিদ হোসেন প্রধান। আমি গত 7 মাস থেকে আমার ছোট বাচ্চাকে পিজি হসপিটালে ট্রিটমেন্ট করাচ্ছি। সেখানে সব কিছু হয়ে গেছে। তো আমাদের এখন অপারেশন হবে। তো সে অপারেশনের ক্ষেত্রে যে মেশিন লাগে, সে মেশিন পিজি হসপিটালে অ্যাভেলেবেল নেই। আমার বাচ্চার সমস্যা হচ্ছে, সে কানে শুনতে পায় না, দুই কানে একদমই শুনতে পায় না। তো আমি ফেসবুক এবং ইনস্টাগ্রামে দাদাকে ফলো করি। সেখানে দাদার পোস্ট দেখে জানতে পারলাম যে এখানে একটা ক্যাম্প হচ্ছে। সেই ক্যাম্পের কথা শুনে আমরা এখানে আসলাম। তো এখানে এসে ডাক্তারবাবুর সঙ্গে কথা বলা হয়ে গেল। ডাক্তারবাবু বলল, অভিষেক দাদার সঙ্গে কথা বলে আমাদের মেশিনের ব্যবস্থা করে দিবে, আর সেটা ফুল ফ্রি অফ কস্ট হবে।
মাননীয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় সেবাশ্রয় ক্যাম্পটি করেছে, এর জন্য আমরা খুব উপকৃত হচ্ছি এবং ফ্রিতে এই যে ওষুধ পাচ্ছি, ডাক্তার দেখাতে পাচ্ছি, এর জন্য মাননীয় সংসদকে ধন্যবাদ, ওনার কোটি কোটি প্রণাম জানাই।
ওড়িশা বান্ধব সমাজ ক্লাবের মাঠে অভিষেক বন্দ্যোপাধ্যায় সেবাশ্রয় ক্যাম্পে এসেছি। আমি দেখে অবলুপ্ত হয়ে গেছি যেখানে সর্বরকমের রোগীরা এসেছে, সব রকমের পরিষেবা পেয়েছি এবং আমিও পেয়েছি। ইসিজি থেকে আরম্ভ করে প্রেশার, সুগার এবং আরও যাবতীয় রোগের চিকিৎসার সুযোগ আমি পেয়ে ধন্য। আমি এই senior citizen, 68 years old, আমি এইরকম পরিষেবা আমার জীবনে দেখিনি। এর জন্য অভিষেক বন্দ্যোপাধ্যায়কে অসংখ্য ধন্যবাদ। আশা করব অভিষেক বন্দ্যোপাধ্যায় ভবিষ্যতে আরও এইরকম অনেক ক্যাম্প করে তার ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের সমস্ত সর্ব জনসাধারণকে এই পরিষেবা দেবে। এই ক্যাম্প হলে সাধারণ মানুষ অনেক উপকৃত হচ্ছে এবং আমিও কৃতজ্ঞতা স্বীকার করছি। অভিষেক বন্দ্যোপাধ্যায়কে অসংখ্য ধন্যবাদ। সে যেন
Bangla Khabor, আপনার রাজনীতি, আপনার আওয়াজ।